এটা হচ্ছে আমার ঢ্যাঁড়সের বীজ থেকে চারা হওয়ার অবস্থা। এটা হচ্ছে প্রায় 15 দিন, 15তম দিনের আপডেট। এই গাছগুলো কয়েকটা ভেঙে ভেঙে যায়, কারণ হচ্ছে কয়েকদিন ধরে অনেক ঝড় বৃষ্টি বাতাস হয়, এই জন্য এটা ভেঙে গেছে। আর যারা আপনারা গাছ লাগাতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের ভুল করবেন না, যেটা আমি করেছি। আমার প্রথম ভুল হচ্ছে আমার মাটিগুলা প্রতিদিন হচ্ছে নিংড়ায় নিংড়ায় দেওয়া, অর্থাৎ মাটিগুলোকে একটু উপরে উঠায় উঠায় দিলে কি হয়, আস্তে আস্তে মানে বেসটা অনেক শক্ত হয়, যেটা আমি করি নাই। আর পরের কথা হচ্ছে আমি অনেকগুলো বীজ একসাথে দিয়েছি, একসাথে দেওয়া উচিত না, আলাদা আলাদা করে দেওয়া উচিত। আর যতটুকু সম্ভব পরিচর্যা করা, প্রতিদিনই টুকটাক কিছু না কিছু মাটি উপরে দিয়ে দেওয়া, তাহলে তার বেসটা আরও শক্ত হয়। আর একটা বিষয় হচ্ছে যত্ন করতে হবে। আমরা যারা একটু ব্যস্ত থাকি বিভিন্ন কাজে, আমরা কিন্তু যত্ন করতে পারি না গাছের অনেক বেশি। বাট কিছু কিছু গাছ আছে তাদেরকে বেশি একটা যত্ন না করলেও তাদেরকে প্রপার যে টাইমটা, সেই টাইমটা মেনটেন করতে হবে, যে কোন টাইমে তার কী ধরনের খাদ্য প্রয়োজন, ঠিক যেন একটা বাচ্চাদের আমরা যেভাবে কেয়ার করি সেভাবে।